আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক ও শিক্ষক মহোদয়, Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আলোচনা করব সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের মানুষে মানুষের সাদৃশ্য ও ভিন্নতা এই অভিজ্ঞতা নিয়ে। এই অভিজ্ঞতায় শিক্ষণকালীন মূল্যায়নের নির্দেশনা বা প্রশ্ন কিভাবে হবে, যেভাবে শিক্ষক শিক্ষার্থীদের মূল্যায়ন করবেন সেটা নিয়ে আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাই। শিখন অভিজ্ঞতার নাম হচ্ছে মানুষে মানুষের সাদৃশ্য ও ভিন্নতা। পিআই নম্বর সাত পয়েন্ট দুই পয়েন্ট এক, সাত পয়েন্ট দুই পয়েন্ট দুই, সাত পয়েন্ট দুই পয়েন্ট তিন। পারদর্শিতার সূচক হচ্ছে নিজ সম্প্রদায়ের বৈশিষ্ট্য অন্বেষণ করছে দুই পয়েন্ট দুই, অন্য সম্প্রদায়ের বৈশিষ্ট্য অন্বেষণ করছে দুই পয়েন্ট তিন, নিজের ও অন্য সম্প্রদায়ের বৈশিষ্ট্য সাদৃশ্য ও ভিন্নতা খুঁজে বের করছে দুই পয়েন্ট এক। এখানে দেখতে হবে যে কাজ কি আছে। শিক্ষণকালীন মূল্যায়নে এই পিআই ইনপুট দিতে হবে না। দুই পয়েন্ট দুই অনুশীলনের পৃষ্ঠা উনিশ, আশেপাশের পেশাজীবী সম্প্রদায়ের বৈশিষ্ট্য অনুসন্ধান পৃষ্ঠা পঁয়তাল্লিশ, আর পারস্পরিক সহযোগিতা পৃষ্ঠা ছক আছে ছেচল্লিশ। বিভিন্ন সম্প্রদায়ের সদস্যদের সহযোগিতা করার জন্য সম্ভাব্য কাজের তালিকা করা চর্চা পৃষ্ঠা আটচল্লিশ। এইগুলো হচ্ছে শিক্ষার্থীদের কাজ। এবার বইয়ে দেখবো আমরা এই কাজগুলো। এই যে অনুশীলনের পৃষ্ঠা উনিশের কাজ হচ্ছে চিন্তা করি কোন গাছ বেশি পাতা হলো, তারপরে আমি কোন গাছে বেশি পাতা যোগ করেছি, কোন গাছে সবচেয়ে কম পাতা যোগ করেছি, কোন ধরনের চর্চা আমি বেশি করেছি, কোনগুলোতে আমার আরও চর্চার প্রয়োজন, কিভাবে তা করতে পারি। এটা উনিশ পৃষ্ঠার কাজ। আর আশেপাশের পেশাজীবী সম্প্রদায়ের বৈশিষ্ট্য অনুসন্ধান পৃষ্ঠা পঁয়তাল্লিশের কাজ আমরা দেখব যে পেশাজীবী সম্প্রদায়। রূপা বলল, একটা দুর্গন্ধ পাচ্ছ? রনি বলল, স্কুলের পেছন থেকে দুর্গন্ধটা আসছে। ফ্রান্সিস জানালো, বাজারের পাশে একটা বড় ডাস্টবিন আছে, ওই পথে ওকে স্কুলে আসতে হয়। আজ আসার সময় দুর্গন্ধ ও প্রায় বমি চলে এসেছিল। লোকজনকে বলা বলি করতে শুনেছি দুদিন ধরে পরিচ্ছন্নতা কর্মী আসেনি, আরও দুদিন যদি তারা না আসে তাহলে বাজারে আর কেউ ঢুকতে পারবে না। নীলা বলল, আমার চাচা একবার খুব অসুস্থ হয়ে হাসপাতালে হয়ে ভর্তি হয়েছিল, তখন দেখেছি পরিচ্ছন্নতা কর্মীর আসতে দেরি হয়েছে বলে আশেপাশের করতেও অপারেশন করতেও অনেক দেরি হয়েছে। মামুন বলল, পরিচ্ছন্নতা কর্মী কি অপারেশন করে নাকি? নীলা বলল, না, কেন তা কেন, কিন্তু অপারেশন করার আগে অপারেশন থিয়েটার, সেখানে যাতায়াতের পথ বা অপারেশন পরবর্তী রোগী, খাবার ওয়ার্ড এসব পরিষ্কার করতে হয়। মামুন বলল, তাই তো হাসপাতাল শুনলে মনে হয় সেখানে ডাক্তার আর নার্স খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি, তারা না এলে মানুষ চিকিৎসা সেবা পাবে না। কিন্তু হাসপাতালে রোগীর সেবার পরিচ্ছন্নতা কর্মীও তো গুরুত্বপূর্ণ অবদান রাখে। আদনান বলল, যদি পরিচ্ছন্নতা কর্মীর কাজ করা বন্ধ করে দেয় তাহলে তো পৃথিবীর সব নগরে সব জায়গাতে ময়লা আবর্জনা ভরে যাবে। গ্রামগঞ্জে মানুষ নিজ নিজ বাসস্থান ও কর্মস্থল পরিষ্কার করে রাখে। শিক্ষার্থী বন্ধুরা, এগুলো তোমরা পড়ে নেবে, এত আমি পড়ছি না। এটা হচ্ছে পেশাজীবী সম্প্রদায়, পঁয়তাল্লিশ পৃষ্ঠার যে কাজ সেই কাজ, এগুলো তোমাদের পড়তে হবে। তারপরে দুই পয়েন্ট তিনের যে কাজ সেটা হচ্ছে পারস্পরিক সহযোগিতার ছক, পৃষ্ঠা ছেচল্লিশ। যে ছেচল্লিশ পৃষ্ঠার পারস্পরিক সহযোগিতার কাজ, এই আমরা প্রত্যেকে এই ছকটা পূরণ করব যা আমরা আশেপাশে পেশাজীবী মানুষের পেশাজীবী এক দুই তিন চার পাঁচ, আমি তার কাছে যে সাহায্য পাই সেগুলো এখানে লিখতে হবে, আমি তাকে যেভাবে সাহায্য করি সেগুলো এখানে লিখতে হবে। আমরাও ছক পূরণের কাজটি করি, এভাবে এই ছকটি পূরণ করতে হবে। তারপরে সদস্যদের সহযোগিতা করার জন্য সম্ভাব্য কাজের তালিকা চর্চা করা ও চর্চা পৃষ্ঠা হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশ পৃষ্ঠার কাজে যে পরিচ্ছন্নতা কর্মীদের সপ্তাহে একদিন বিশ্রাম করতে দিয়ে বিদ্যালয় পরিচ্ছন্ন করা, কৃষকের আধুনিক কৃষি প্রযুক্তি, জৈব সার, প্রাকৃতিক কীটনাশক সম্পর্কে জানানো, দরিদ্র শিশুদের লেখাপড়ায় সাহায্য করা, নতুন বা পুরনো বই, শিক্ষা উপকরণ, খেলনা ইত্যাদি দেওয়া, আশেপাশের সম্প্রদায়ের বয়স্ক মানুষের সঙ্গে গল্প করা, তাদের বই পত্রিকা পড়ে শোনানো, ব্যাংকে জমানো টাকা দিয়ে শীতবস্ত্র দেওয়া, প্রাকৃতিক দুর্যোগের সময় পরিবারগুলোকে সহায়তা দেওয়া। ওরা তালিকা অনুযায়ী বছরব্যাপী আশেপাশের পেশাজীবী সম্প্রদায়ের মানুষের সহযোগিতা করার এবং তার ছকে লিখে রাখলো। বছর শেষে ওদের কাজগুলো মূল্যায়ন হলো। চলো আমরাও দলে আলোচনা করে বিভিন্ন সম্প্রদায়ের সদস্যদের সহযোগিতা করার জন্য সম্ভাব্য কাজের একটি তালিকা তৈরি করি। দলীয় একক কাজের হিসাব রাখার জন্য একটা ছক তৈরি করে তাতে আমাদের কাজগুলোর কথা লিখে রাখি। তার মানে এখানে দলে ভাগ হয়ে একক ও দলীয়ভাবে একটি তালিকা তৈরি করতে হবে, করে ছক তৈরি করে কাজগুলো লিখে রাখতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল অভিজ্ঞতা নম্বর দুই এর কাজ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করব। তবে তার আগে একটি কথা, যারা Zenith Math Study চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।